আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। ফল উৎসব শুনতেই খুব ভালো ভালো লাগছে না? আচ্ছা, কয়েকদিন আগেই নৃত্যকলা একাডেমির পক্ষ থেকে হয়ে গেল ফল উৎসব। বেশ কয়েকদিন ধরে আমাদের এটা প্ল্যান চলছিল, তো আমাদের অসুস্থতা এবং সব কিছু মিলে একটু ডিলে হয়ে গেল, বাট শেষ পর্যন্ত আমাদের ফ্রুট ফেস্টিভ্যাল হচ্ছে। ইয়ে, এই হলো আমাদের বাচ্চারা যারা অধীর আগ্রহে বসে আছে এবং তারা খুবই এক্সাইটেড যে এখন আমাদের এখানে ফল উৎসব হবে। ঈশানা, ইনায়া, নুহা, নামিরা, সাথে আপনাদের দুই বুড়ি মানে ওয়াসনিশ্র তো আছেই। তো আমাদের সকলের প্ল্যান ছিল এক একজন এক এক ধরনের ফল নিয়ে আসবে। তো কেউ এনেছে আম, কেউ এনেছে কাঁঠাল, কেউ এনেছে আনারস। আপনাদের ভাইয়া নিয়ে এসেছে দেশি ফল লাইক দেওয়া, কাঠলিচু, কামরাঙা, পেয়ারা, এই ধরনের জিনিসগুলো। তো মোটামুটি বিশাল ফলের বহর আমাদের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে আমরা এত ফল কিভাবে খেয়ে শেষ করবো সেটা আমরা জানি না। এখানে আমাদের মিস মানে হচ্ছে পপি মিসকে দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে আমরা সহ সবাই গ্যাং ধরে, আমি গ্যাংয়ের নাম দিয়েছি হা হা হি হি গ্যাং, কারণ এখানে ম্যাক্সিমাম সময় হা হা হি হি হতেই থাকে। আর এই হলো আমাদের মুরব্বী, যিনি আমাদের সবার অনেক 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 পছন্দের এবং ভালোবাসার। তো পাশে ঈশানার আম্মু, এই যে পপি আপুকে দেখছে, নিনায়ার আম্মু, এই যে কাঁঠাল হাতে হচ্ছে শাওলিনার আম্মু, নামিরার আম্মু, আমি আর আপনাদের ভাইয়া। তো মোটামুটি আপনারা আশা করে বুঝতে পারছেন কি চলছে আমাদের ওখানে। তো শুরুতেই ফটোশ্যুটের পালা, আমরা আগে আমরা নিজেরা ছবি তুললাম, এবার বাচ্চাদেরকে ছবি তোলানোর পালা। ওদের ছবি তোলা শেষ করে আমরা হচ্ছে কাটাকাটিতে আর কি যাবে। তো আমার গলার অবস্থা খুব একটা এখন পর্যন্ত ভালো না, ডক্টর যদিও বলেছে আমাকে ভয়েস রেস্ট দিতে, কিন্তু এই কাজটা আসলে আমার পক্ষে করা সম্ভব হচ্ছে না। তো এই হলো আমাদের বাচ্চা গ্যাং। বাচ্চা গ্যাংয়ের মধ্যে একটু বড় বড় কয়েকজনকে দেখলেন, জয়াকে দেখলেন, অর্পিকে দেখলেন, তো এরাও আমাদের কাছে বাচ্চার মতো। তো এখন হচ্ছে কাটাকুটির পালায় চলে এসছে। আন্টি একদম বটি নিয়ে সুন্দর করে মাশাআল্লাহ সেই পোজ নিয়ে বসে গেছেন। উনি শুরুতে শুরু করেছেন আনারস দিয়ে। তো জয়া হচ্ছে ডেওয়া ফলগুলো ভর্তা করবে, এ কারণে সে ডেওয়া ফল কেটে কুটে নিচ্ছে, ছিলে নিচ্ছে। এক একজন এক একটা, এক্সেপ্ট মি, একমাত্র আমি মনে হয় ওদিন কোনো কাজ করিনি, not a single work. আমি শুধু ভিডিওই করেছি, সবার সাথে কথা বলেছি, গল্প করেছি, বাদ বাকি সবাই কোনো না কোনো কাজ করেছে। আর সত্যি কথা বলতে আমার মনে হচ্ছিল আমরা এমন একটা আয়োজনে চলে এসেছি যেটা গ্রামে হচ্ছে। সত্যি কথা, অনেক আগে যেটা আমরা দেখতাম যে গ্রামের আশেপাশে সবাই মিলেমিশে বসে এক একজন এক একটা কাজ করছে। মানে কি বলবো, এতই ভালো লাগছিল, পুরো একটা উৎসব মুখর একটা পরিবেশ, সবাই খুব এনজয় করছিল। বাচ্চারা বাচ্চাদের মতো খেলছে, আর আমরা সবাই এখানে গোল করে বসে এক একজন এক একটা ফল নিয়ে বসে জাস্ট কাটাকুটি হচ্ছে। তো আন্টি হচ্ছে যেহেতু সবচেয়ে বেশি মুরব্বী, আন্টির ভাগে একটু বেশি কাটাকুটি পড়ে গেছে। আর বাদ বাকি সবাইও কিন্তু মোটামুটি যে যার মতো যেদিকে আছে সবাই সব কাজ করেছে। তো কাটাকুটির পর্যায়ে শেষ, গল্প করতে করতে কখন কাটা শেষ হয়ে গেছে কেউ বুঝতেই পারেনি। তো আম, এত আম কাটা হয়েছে, আমের মানে আটিগুলো আলাদা করে নেওয়া হয়েছে দেখেন। তো কাঠলিচু এটা অনেকেই পছন্দ করেছে, আর এটা কিন্তু সচরাচর একটু কম দেখা যায়, আমি একটু কমই দেখেছি আগে। আর এই হলো কামরাঙা ভর্তা, সেই সাথে হচ্ছে পাশে হচ্ছে আনারস দুইভাবে মাখা হয়েছে, একভাবে মাখা আর অন্যটা হচ্ছে একটু নর্মাল জাস্ট কিছু ছাড়া। তো লটকন, আর হচ্ছে ওইদিকে আছে ড্রাগন ফ্রুট আর পেয়ারা। তো এত কিছু কাটা হয়েছে, সব কিছু তো আসলে খাওয়া হবে বলে আমাদের আমার আমার অ্যাটলিস্ট মনে হচ্ছিল না, আর বাচ্চারা তো এমনিতেই খাবে না। তো খাওয়া দাওয়াটা আসল বিষয় ছিল না, আসল বিষয় হলো গেট টুগেদার। আমরা সবাই মিলে এত এত মজা করেছি, এত এত গল্প করেছি, সময় যে কোন দিকে গেল একদম বুঝতেই পারলাম না। তো কেমন লাগলো আমাদের ফল উৎসব জানাবেন।